সুপ্রিয় বন্ধুগণ, যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তাই আসুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি এবং পুরো বিষয়টি বুঝে নেই। হ্যাঁ বন্ধুগণ, আজকের বিষয় হলো প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2013। এই প্রশ্নের মধ্যে ইংরেজি অংশটি যেগুলি আসছে সেগুলোকে আলাদা করে আমরা এখানে আলোচনা করব। তাই আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখি এবং প্রতিটা বিষয় ভেঙে ভেঙে কেন হলো না হলো, চারটি থেকে একটি উত্তর কিভাবে খুঁজে বের করবেন সে সকল বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। হ্যাঁ বন্ধুগণ, ইতিমধ্যে আমরা আরো 15 থেকে 20টি video lecture দিয়েছি, ফেসবুকে ইউটিউবে আপলোড করেছি, আপনারা ভিডিওগুলো দেখুন। আর এছাড়া যারা যে ধরনের video lecture দেখতে চান কমেন্টস বক্সে লিখে দেন এবং ইংরেজি বিষয়ে কোনো প্রকার জিজ্ঞাসা থাকলে কমেন্টস করে জানিয়ে লিখুন, আমরা উত্তর দেব। আর ইংরেজি বিষয়ে যে ধরনের video lecture দেখতে চান, written, spoken, Grammar বা যে কোনো বিষয় আপনারা কমেন্টস করে জানিয়ে লিখুন। আমাদের এই চ্যানেলে কমপক্ষে 1000-এর অধিক video lecture আছে, আমাদের সাথে থাকুন। আর এইভাবে আমরা 100টি video lecture দেবো। প্রতিটি ভিডিও যদি আপনারা ভেঙে ভেঙে বোঝেন ইনশাল্লাহ আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না এবং আপনা আপনা থেকে আপনাদের বোধগম্যতা আসবে কোনটি সঠিক এবং কোনটি বেঠিক। হ্যাঁ বন্ধুগণ, আজকের ভিডিওটি খান মেথড প্রাথমিক শিক্ষক নিয়োগ এই বই থেকে নেওয়া হয়েছে। এই বইটির উপর প্রায় 12,000 বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর দেওয়া হয়েছে। ইনশাল্লাহ এদের মধ্যে থেকে 80টি বহু নির্বাচনী আসবে, এদের মধ্যে থেকে অবশ্যই কমন পড়বে, বিশ্বাস রাখুন। এখন আসুন আজকে আমরা আলোচনা করব 2013 অংশটি। লক্ষ্য করুন, at least one of the students, ছাত্রদের একজন, dash full marks every time, সবসময় বা পরিপূর্ণ নাম্বার পায়, পরিপূর্ণ নাম্বার পায়। তো এখানে পাওয়া মানে হলো গেটস, গেটস হবে এখানে। তো বন্ধুগণ, এই বাক্যটা হলো চলমান বাক্য এবং ওই সাধারণ সত্য বাক্য। সাধারণ সত্য বাক্যটি সবসময় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়ে থাকে। তাই এখানে কি হবে, গেটের সাথে এস হবে, গেটস হবে, যেহেতু ওয়ান অফ the students অর্থাৎ ছাত্রদের একজন, একজন বোঝালে তো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেহেতু এটা হবে। তাই এটাও হবে না, এটাও হবে না, বা এটাও হবে না, এটা খেয়াল করতে হবে। তা আপনাকে পড়ার সময় অবশ্যই চারটা থেকে একটি সঠিক উত্তর, বাকি তিনটি ভুল কেন হলো সেটাও কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। তারপর আসুন, the adjective took place along ago, হ্যাঁ লং এগো। তো বন্ধুগণ, এখানে here the word ago, ago শব্দটা কি ধরনের শব্দ, নাউন, অ্যাডজেক্টিভ না ভার্ব না অ্যাডভার্ব? হ্যাঁ বন্ধুগণ, এটা হলো অ্যাডভার্ব। অ্যাডভার্ব কেন হলো, মানে কোনো বাক্যে কোনো বাক্যকে কর্তাকে যখন প্রশ্ন করবেন কখন, কোথায়, কেন, কিভাবে সম্পন্ন হলো, উত্তরে যে সকল শব্দগুলো আসে সে সকল শব্দগুলো অ্যাডভার্ব। অর্থাৎ কোনো বাক্যে যদি টাইমিং শব্দ থাকে উক্ত শব্দটি অ্যাডভার্ব বুঝে নেবেন। আর প্রনাউন তো জানেনই, I, we, you, he, she, they. Adjective হলো গুণগত শব্দ, নাউন হলো কোনো কিছুর নাম, এটাকে খেয়াল করতে হবে।
তো এখন আসেন, এই হলো অ্যাডভার্ব বিশ্লেষণ। এখন আসেন Who wrote Beauty is Truth, কে লিখেছিল যে সুন্দরী সত্য আবার সত্যই সত্যই সুন্দর, এটা কেটস লিখেছিল। তো এখন আসেন কোনটি শুদ্ধ বানান, তো এটা হলো কমিশন শব্দটি হলো শুদ্ধ বানান। হ্যাঁ বন্ধুগণ, কমিশন বানান হলে COMMISSION, commission. তারপর চুজ the correct sentence. এখানে কারেক্ট সেন্টেন্সটা হলো যে সে পরীক্ষায় উপস্থিত হয়েছিল। He appeared at the examination. তো বন্ধুগণ, অ্যাপিয়ার এট হলো কোনো কিছু উদ্দেশ্য করে উপস্থিত হওয়া, মানে অর্থাৎ পরীক্ষার জন্য সে উপস্থিত হয়েছিল, that means পরীক্ষা দিয়েছিল, এটাকে উত্তর হবে। আর বাকি তিনটি কেন হবে না? He gave the exam, সে পরীক্ষা দিয়েছিল, এটা হবে না। He went for exam, পরীক্ষার জন্য গিয়েছিল, এটা হবে না। তারপর হলো he passed at the examination, examination সেটা হবে না, কারণ পাস্ট এর পরে কিন্তু অ্যাট বসে না। যদি এখানে অ্যাট না থাকতো তাহলে বাক্যটা কিন্তু সঠিক হতো। খেয়াল করে বা পড়বেন। অ্যান্টোনিম অফ the fertile, হ্যাঁ ফ্রুটাইলের বিপরীত শব্দ কি? হ্যাঁ বন্ধুগণ, নিরর্থক। নিরর্থকের বিপরীত হলো উপকারী। নিরর্থক এর বিপরীত কি? উপকারী, ইউজফুল। কিন্তু ইউজলেস বা আইডল এটা হবে না, বা কমিক্যাল হাস্যকর বা মজার এটা হবে না। তা আপনাকে এইভাবে কেন হবে না সেটাও বুঝতে হবে। বাই অল মিনস, সব উপায়ে, সর্ব উপায়ে, সর্বদিক দিয়ে, এটা বোঝানো হলো বাই অল মিনস। এখানে বাই অল মিনস হলো সার্টেনলি, সার্টেনলি নিশ্চিতভাবে, নিশ্চিতভাবে। তো বন্ধুগণ, আপনারা সবসময় খেয়াল করবেন যে কোনো শব্দের সাথে আরেকটি শব্দ হবো কিন্তু অর্থ মিলবে না, সাদৃশ্য অর্থ মিলবে, পাশাপাশি অর্থ। যদি পাশাপাশি অর্থ হয় তাহলে উক্ত শব্দটি সিলেক্ট করে নেবেন। আর মিনিংলেস অর্থহীন, এটা হবে না, অর্থবহ সে মিনিংফুল হবে না, আর নিশ্চিতভাবে সেটাও বিপরীত শব্দ হবে না। এখন আসেন হাঙ্কার, হ্যাঁ হি হাঙ্কার্ড ফেম, সে খ্যাতির পেছনে দৌড়াদৌড়ি করে, অর্থাৎ খ্যাতির জন্য লালায়িত হয়। তা বন্ধুগণ, হাঙ্কার আফটার অর্থাৎ কোনো কিছুর জন্য লালায়িত মানে চরমভাবে মানে আকাঙ্ক্ষা করা, তা হাঙ্কার আফটার হবে, আমটা আপন বা ইন বা উইথ হবে না, আফটার হবে, হাঙ্কার আফটার। এখন আসেন the man died, he died from over eating, died from over eating, লোকটি অতিরিক্ত খাওয়ার জন্য মারা গিয়েছিল। তো বন্ধুগণ কেন হলো লক্ষ্য করেন, কেন বাই অফ ফর হবে না লক্ষ্য করেন। দেশের জন্য মারা গেলে ডাই ফর, দেশের জন্য মারা গেলে কি হবে ডাই ফর, রোগের জন্য মারা গেলে ডাই অফ, ডাই অফ, দুর্ঘটনা মারা গেলে ডাই বাই, আর জ্বরে বা অতিরিক্ত কোনো কিছু কারণে মারা গেলে ডাই ফ্রম, ডাই ফ্রম। তো বন্ধুগণ পরীক্ষা হলে এটা অবশ্যই খেয়াল করবেন, the man died, এখানে গ্যাপ রেখে এখানে ওভার ইটিং এর জায়গায় অন্য শব্দ হতে পারে, এগুলো খেয়াল করে পড়তে হবে। এখন আসেন 10 নম্বর। 10 নম্বর হচ্ছে identify the correct passive. Passive লক্ষ্য করেন, প্যাসিভ করতে বলা হয়। He is going to open a shop, সে একটি দোকান খুলতে যাচ্ছে, এটাকে প্যাসিভ করতে হলে পাঁচটি নিয়ম দরকার। অবজেক্টকে সাবজেক্ট করতে হবে। লক্ষ্য করেন, এ শপ, এখানে হলো অবজেক্ট কি? এ শপ, তারপরে হলো is going to be. তো বন্ধুগণ, আমরা জানি গোয়িং টু থাকলে গোয়িং টু বি দিতে হবে, গোয়িং টু হবে, কারণ গোয়িং দিয়ে কখনো is being গন কখনো হয় না, বিং গন কখনো হবে না, সেহেতু গোয়িং টু থাকলে গোয়িং টু বি। একটি দোকান খোলা হতে যাচ্ছে, ওপেন্ড, ওপেন মূল ভার্বের past participle form, open by him, open by him. এভাবে নিজেকে বোঝাবেন। এবং ভয়েসের উপর ইতিমধ্যে অনেকগুলি video lecture দেওয়া হয়েছে আমার এই চ্যানেলে, আপনারা ভিডিওগুলো দেখুন, ইনশাল্লাহ একবার দেখাতে বুঝতে পারবেন। আর যদি ভিডিও খুঁজে না পান তাহলে কমেন্টস করে লিখে দেন, আমরা লিঙ্কটি দিয়ে দেবো যাতে আপনার দেখতে সহজ হয়। এখন আসুন 11 নম্বর, What is wanted by him, তার যে এর প্যাসিভ কি হবে, ভয়েস কি হবে? ভয়েস হবে যে what does he want, সে কি চায়। What does he want. বন্ধুগণ, কেন হলো এটা লক্ষ্য করুন। হোয়াট দিয়ে প্রশ্নগুলো হোয়াটই হবে, তাও যেহেতু বাক্যটা ইজ দিয়ে মানে ইজ দিয়ে সমাধান করা হলো, তাহলে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তো what does he, যেহেতু হিম মানে হি হবে, what does he want, সে কি চায় আর তার করতে কি চা হয়ে হয়। এখন আসেন বাকিগুলো হবে না, কারণ এখানে do do does, হি এর সাথে ডু বসে না, হি এর সাথে ডিড হবে না, কারণ এটা প্রেজেন্ট টেন্স তাই। তারপরে হি এর সাথে এখানে ওয়ান্স হবে না, বাক্যটি ভুল, তাই এই তিনটি হবে না। এখন আসেন Report the following indirect sentence কি হবে না? নাফিজা সেড, নাফিজা বলল, I must write a letter, আমি অবশ্যই একটি চিঠি লিখব। নাফিজা সেড that, Nafiza বলল যে, যেহেতু বাক্যটা assertive sentence, Nafiza said that he had to write a letter. তো বন্ধুগণ, কেন হলো? ন্যারেশনের নিয়ম তো হলো বাক্যটি যদি অ্যাসার্টিভ হয় তাহলে সেড টু বা টোল্ড যা থাকবে তাই হবে রিপিটিং ভার্ব, তারপরে যুক্তকরণ দ্যাট হবে। তারপরে এখানে আই মানে কি সাবজেক্ট হলো নাফিজা, নাফিজা মানে she, must থাকলে হ্যাড টু হবে নিয়ম মাফিক, হ্যাড টু পরে বাকি অংশ নিয়ম মাফিক বসবে। এই হলো মূল বিষয়। এখন আসেন a rolling stone gathers no moss. হ্যাঁ বন্ধুগণ, রোলিং শব্দটা মূলত কি? হ্যাঁ, রোলিং শব্দটা হলো একটা পার্টিসিপল, অর্থাৎ আইএনজি যুক্ত শব্দটা সবসময় একটা পার্টিসিপল কাজ করে, আবার জিরান্ডে কাজ করে, সেটা খেয়াল করতে হবে। আবার সেটা কিন্তু একটা আইএনজি যুক্ত ভার্ব কিন্তু একটা অ্যাডজেক্টিভ, পার্টিসিপল বলতে আমরা অ্যাডজেক্টিভকে বোঝাই। এখানে মূল থিমটা হলো, প্রথম পরিচয় হলো এখানে হলো পার্টিসিপল, এবং পার্টিসিপল বোঝার উপায় হলো AND adjective plus R noun, AND adjective plus noun. এই গঠনে যখন আইএনজি যুক্ত থাকবে তখন উক্ত শব্দটি একটা পার্টিসিপল, আবার এটা একটা অ্যাডজেক্টিভ। তো আমরা এটাকে কি করব? পার্টিসিপল হিসেবে ধরে নিব।
অর্থাৎ কি একটি গুণবান পাথর কখনো গুণবান পাথরের মধ্যে কখনো শ্যাওলা ধরে না, শ্যাওলা ধরে না। What is the noun of accept? অ্যাকসেপ্টের noun কি? অ্যাকসেপ্টেন্স, গ্রহণযোগ্যতা। বন্ধুগণ, অ্যাকসেপ্ট হলো গ্রহণ করা আর এটা হলো গ্রহণযোগ্যতা। আর LY যুক্ত যত শব্দ থাকবে সেটা হলো অ্যাডভার্ব। সবসময় মনে রাখবেন, অ্যাডজেক্টিভের সাথে যখন LY যুক্ত থাকে তখন অ্যাডভার্ব বুঝে নেবেন। আর অ্যাবল যুক্ত শব্দগুলো সবসময় অ্যাডজেক্টিভের কাজ করে, অর্থাৎ অ্যাডজেক্টিভ। আর এই শব্দটা কোনো স্পেলিং ডিকশনারিতে নেই, অর্থাৎ সেটা বোল্ড শব্দ। এখন আসুন আমরা দেখব যে থ্রো কোল্ড ওয়াটার অন, অর্থাৎ কি ঠান্ডা পানি ঢিলে ফেলাও। কারো প্রতি ঠান্ডা পানি কি ঢিল দিয়ে ফেলাও, থ্রো দাও, নিক্ষেপ করো, ঠান্ডা পানি নিক্ষেপ করো। অন মানে কারোর উপর, অর্থাৎ কারোর প্রতি অবহেলা করা। এটাকে বোঝানো হলো সারসংক্ষেপ হল কারোর প্রতি অবহেলা করা। The damp the spirit, damp the spirit, কারোর প্রফুল্লতা নষ্ট করে দেওয়া। স্পিরিট মানে কারোর প্রফুল্লতা নষ্ট করে দেওয়া। বন্ধুগণ, এটা একটু খেয়াল করে পড়তে হবে যে প্রতিটা ফ্রেজাল অংশ, ফ্রেজ কিংবা ফ্রেজাল বা ইডিয়মস কিন্তু ভাবের রূপে কিন্তু খেয়াল করতে হবে। এখন আসেন to keep the wolf away from the door, অর্থাৎ কি দরজা থেকে আপনি ওলফটি দূরে সরান, মানে ওই ওলফ মানে ভালুকটি দূরে সরে রাখেন। এটা বোঝানো হলো যে to keep away from extreme poverty, to keep away from extreme poverty, অর্থাৎ মানে খুব মানে কঠোর দারিদ্রতা হতে নিজেকে রক্ষা করো, রক্ষা করো, এটা বোঝানো হলো। জাস্ট ভাবের উপর অর্থ হবে। The synonym of the tedious, হ্যাঁ টিডিয়াস বন্ধুগণ ক্লান্তিকর, অর্থাৎ কি ক্লান্তিকর। তো এখানে হলে সমার্থক হবে ডাল, নিরস, নিস্তেজ বা ক্লান্তিকর, কিন্তু মজাদার হবে না বা কুইক দ্রুত বা এক্সাইটিং উত্তেজিত করে সেটা হবে না। এখানে মূলত এটা উত্তর হবে ক্লান্তিকর। তারপরে হলো রিলাই, রিলাই এর নাউন কি হবে? মনে বন্ধুগণ, রিলাই অর্থ হলো নির্ভর করা, আর রিলায়েন্স মানে নির্ভরতা, রিলায়েন্স মানে কি নির্ভরতা। তারপর আসেন যে 19 নম্বর নিয়মটি যে which one is the correct sentence, কোনটি সঠিক উত্তর। I insist on your going there, I insist on your going there, আমি তোমার যাওয়ার জন্য পীড়াপিড়ি করি, আমি তোমার যাওয়ার জন্য পীড়াপিড়ি করি। তো বন্ধুগণ, বিষয়টা হলো insist on, insist on, insist on, এটা শব্দটা হলো কোনো কিছুতে পীড়াপিড়ি করা, মানে খুব কড়াকড়িভাবে বলা। তাই এই উত্তরটাই হলো এটা। Choose the correct sentence, choose the correct sentence কি হবে? কারেক্ট সেন্টেন্সটি হলো এখানে fetch some water for me, fetch some water for me, তা আমার জন্য কিছু পানি নিয়ে আসো বা সরিয়ে দাও, এটাকে বোঝানো হলো। তা আজকের ভিডিও থেকে বন্ধুগণ আমরা কি শিখলাম? আজকের ভিডিও থেকে আমরা শিখলাম প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় 2013-তে যে প্রশ্নগুলি আসছে সে প্রশ্নগুলো আদলে এই বছরে কিন্তু প্রশ্ন আসবে। তাই আসুন নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্ব এর মধ্যে আপনারা বেশি গুরুত্ব দেবেন, আর্টিকেলস মানে the narration উপর গুরুত্ব দেবেন, ভয়েসের উপর গুরুত্ব দেবেন। এইগুলি বিশেষ করে বেশি আছে। ইতিমধ্যে তো 15-20টা video lecture দেওয়া হলো। প্রতিটা ক্ষেত্রে আমরা বেশিরভাগ ন্যারেশন পেয়েছি, অ্যাক্টিভ থেকে ন্যারেশন পেয়েছি, ডিরেক্ট ইনডিরেক্ট, তারপরে অ্যাক্টিভ থেকে পেসিভ পেয়েছি, right form of the verbs পেয়েছি, তারপর নাউন অ্যাডজেক্টিভ আর অ্যাডভার্ব চেনার উপায়, তারপর সিনোনিম অ্যান্টোনিম, এই বিষয়গুলো আমরা পেয়েছি। এইগুলো বেশি বেশি গুরুত্ব দিয়ে পড়বেন। ভালো থাকুন, পরবর্তী ভিডিওটি দেখুন। Thank you very much.